ঘুমাবে।
এ বাবুর বাপ, এ কামারিয়া ব্লেজার পরে আসেছে, এদিকে শুনিলে এদিকে আসবি তবে না, দেখছি নাই নোয়ানির হাতে খাসি মাংস বিখ্যাত আমাকে কিনে দিতে হবে। বাবা বাবা, দেখছে বউটা কি বলছে, ইসালি বলছে আমাদের লোহানির হাতে খাসি মাংস বিখ্যাত আমাকে কিনে দিতে হবে। জানো ইসালি কি করেছে? ঘরে দুটো মস্ত বড় মুরগা ছাড়া ছিল, আমি ভাবেছিলি যে কামাল লাসিনে লাগাবো, ইসালি একাই কাটি মারিয়ে দিয়েছে, আমাকে তো দেই নাই, আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা কটুকু নাই দেই। এ বাবুর বাপ, আমার বলো না দিয়েছিলি হার গিলা জানো না, সকালে গালি বাখান করেছে। বাবা বাবা, বুড়া বুড়ি গিলাকে যদি হার গিলা দিস তো তোকে গালি বাখান করবে, নাহলে কি তোকে চুম খাবে নাকি? অত সব জানি নাই, কিনে দিবে নাই বলো, নাহলে ঘরে যাই তোমার কামার খাবো। বাবা বাবা, তোর বেড়ে রাগ আছে তো, একটু থাম, কানা সুঝাইলি। এ বাবু, খাসি মাংস কত কিলো রে? এ বাবু 100 টাকা কিলো। বাবা বাবা, আমি কি জীবনে কবো নাই খাই নাকি রে? আমার কাঁচা টাকা সেদিন কাটিয়েছিল, 700 টাকা করে দিল, আর তোর নোয়াডে নামটা বাড়িয়ে গেল। এ বাবু, ওটা বড় চাইনা বিদেশি খাসি, এটা আমার ঘরের দেশি খাসি বলে জন্য 800 টাকা দাম। এ বাবুর বাপ, কি তর্ক করছো? দাও লোক কিনে 100 টাকার ব্যাপার বড়, আমারও 50 টাকা মদত করলে আমার এই চুয়ান খাওয়া হবে, কারণ থাক। এ বাবু, 750 টাকা দিব, 1 কিলো দিয়ে রসে গেলে টানি মারিস না। আর যদি বহুটার থেকে ভালো হজম করেছিস না রে, এমন চড়ান দিব না শস্য ফুল জানাই পাবি। এই তুই লিয়াই লাগতে এসেছিস নাকি? লিবি তলে, তাহলে আমার খদ্দের অভাব নাই বুঝলি না। এ বাবু, তোর ফুলমালা কত করে রে? এগো 30 টাকা জোড়া। নাইলি বাবু রাখ, এখানে কি বিকেছে যাইলি বাবু রে? তোর গগলি কত করে, গেড়া কত করে রে? এগো 50 টাকা কিলো। এ বাবু, আগের সপ্তাহে তোর টিনে গেড়া লেগেছিলি, তোর গেড়া কিনা পোতা বাইরে ছিল, এবার যদি পোতা বাইরে না রে, ঘরে যায় তোর গেড়া ঘুরান দিব। এগো অমন বলিস না বাবা, দেখছি না সবাই হাসছে, লিবি তলে, নাহলে আমার খদ্দের অভাব নাই। এ বাবু, 30 টাকা দিব, 1 কিলো দিয়ে দেন। অত ঠিকই আছে না, বাঁচিয়ে বাঁচিয়ে। এ বাবুর বাপ, কোন দিকে গেলি গো? এ মারি ভাইয়া গল্প করতে এসেছি। শুনেলে লুনুর মাসি এসেছে, শুনে লাও, যদি একটা নাক ফুল কিনে দিও না গো, কোন দিকে ঢুকছিস? কমিটি মারি আমার কইনি কোথায়, আমার কথাটা শোন। যদি একটা নাক ফুল কিনে দিও না গো, তো তোমার ঘরে যায় দুটা গরম গরম চুমা দিয়ে দেবো। এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলিস। এ কামানিয়া, সকাল সন্ধ্যা যখন মদ গিলছ তখন প্লাস্টিকের ঘরে দূর কেন রেখেছিলে নাকি? কিনে দিবে না কোন দিকে ঢুকছিস? অত দিব, আমার শালি গোটা দিব নাই। শুনেলে আমার বন্ধুটা আসছে বুঝলিস, কোন কোম্পানির চাকরি করে, ওটিনে বাইরে 50 টাকার খাইলি, তোকে 50 টাকাটা মাথায় দেখা দিব বুঝলি। আর আমি তো না ফুলটা মারতে থাক রে রে বিহারে চলছে রে, রে হেঁটে গিয়ে ঘটি রে, রে তোকেই বলছি রে। হে হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি, ये क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इसका नशा हो गया, মাথাটা তল দিকে দে দিয়া। এই তুই আমাকে কি এই বলছি রে বাবু? না না কোনো বলি না, বলছি ভালো আছি না? এই I am fine very thank you. বাবা বাবা, বারে মাতালের ইংরাজি রে শালা বলছে I am fine very thank you. এই তুই মদ খাবি না? আয়, আমি কে বলি জানিস? কে বলি রে? I am VIP of India. বাবা বারে ভিআইপি অফ ইন্ডিয়া রে, শালা লোকের রাস্তা ঢেটা বিড়ি করে খাস, লোককে দিল রুবা মাগে খাস, আর শালা বলছে I am VIP. এই লজ্জাবি নেই বুঝলি, তুই কত খাবি রে? আয় আয়, এগো জোয়ান আছে না? হ্যাঁ বাবুর আছে। বলছে এগো কত গ্লাস? এ বাবুরা না জানি, 10 টাকা গ্লাস। ওটা তো জানি। বলছে আমরা কেসাটারে মেলা বটে, টাকাটা ফিরে দিবি না? হ্যাঁ দিব, তো পয়সাটা কি লাগবে? এগো তুই একটা কথা বলছি বাবা, তুই আমরাকে দেখে বলছি না ওকে ড্রেসটা দেখে বলছি, তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে কাঁকড়া বিছাই বিধিয়ে দিয়েছে। শুনিলে তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে গা গায়ে রাখ বুঝলি।
রাকতর ফুটানি খাওয়াবো চাটনি, রাকতর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাঁকা বিছাই বিছে দিয়েছে।
রাম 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 রাম।
বলি উঠাবো শাড়ি বলি উঠাবো শাড়ি।
এ বাবুর বাপ, এ মারি ভয়া ভাটিয়াল বালিকে যাই বলছে কাঁকড়াই কোথায় বিঁধেছে, আর আমাকে তখন বিঁধে তখন একবার শুনে আয়ো। এই শুনলে, যতদিন শিব আর দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গ মর্ত পাতাল, আর এই কাঁচা দাঁড়িয়ে আছে আমার মতন কত মাতাল, একদম টেরিগিরি দেখাবি নাই, নাহলে এমন চোরা দিব না ভল্টে ঢিলে দিব। এই জন্য বলে লো, যে ভাটিয়ালের মায়া হাসছে আর মাতালের মায়া কাঁদছে। বাবা বাবা, তোর ডিভোর্স দিবার বেড়ে মন আছে। শোন, যদি ডিভোর্স দিবি তো আগে দিয়ে লে, এটা আমার কন্যার অভাব নাই। এখানে 1.5 লাখ টাকা পয়সা আর একটা পেশন পর, এ চালাবি পেশন পর আর গাড়ায় ঢুকে যাই মর, ওটা আমি বুঝে নেবো, বুঝলি? আর আমার ফাগনালা টুটকাটা দিয়ে দেবো। এগো জলদি রে বাবা, বহুত রাগ আছে। হলে বাবু তোরাই তো লিয়ে লাগছি। বলছি হ্যাঁ গো, পাশে তো ভাত জল মেশাইছিস না বাবু, এটা আমার বিসলেরি ওয়াটার মেশা আছে। বাবা বাবা, বারে ভাটিয়ালের বিসলেরি ওয়াটার রে, এদের কোনো বিশ্বাস নাই বাবা। আমার তো মন্ত্র ধরে পবিত্র করে নিতে হবে। জলদি রে। হ্যাঁ, ওম রাম লক্ষণং পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরম কাকুৎস্থ কন্যাময় রাজেন্দ্র সত্য সনাতনং বামেতে জানকী সভা পুলিশ তোমার দিতং রঘুত্তমা। ক্যান্সার ব্যাকটেরিয়া মাথা দুঃখা কমর দুঃখা করোনা মরোনা সব দূরে যাবে বাবা। জনসালা মদকে করে ঘিন, তার ঢুকে তা ঘর গোষ্ঠী দিন। ওমা কালী, অনেকদিন পরে দেখা পালি মা। মাগো চিন্তা ভাবনা করিস না মা, সর কন্যা মনে আমাদের পেটে I. I মা কালী, আয় আয়। শালা বেড়ে ঝাঁঝালো মারবে, একে ঢোকে নেশা লাগিয়ে গেল। এদিকে ভাবে রাত সাঙ্গ হলো, তাই সমস্ত হাটুয়ারা ঘরের দিকে গমন করেছে। মাননীয় সুধী ছৌ প্রেমী দর্শক মন্ডলী ও আমার পূজনীয় মা ভাই বোনেরা, একদিন না একদিন এই পৃথিবীর সকল জীবের।